নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও আমরা ফুটবল রিলেটেড কিছু আলোচনা করব। মোহনবাগানের কালকের ম্যাচটা নিয়ে কয়েকটা কথা আরও বলে নেওয়ার দরকার ছিল, যেগুলো কালকের ম্যাচ রিভিউতে বলা হয়নি, এবং তার সঙ্গে আরও কিছু আলোচনা করবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে জেসন Cummings. তো জেসন Cummings কিন্তু আস্তে আস্তে ছন্দে ফিরছে এবং সম্ভবত কালকের ম্যাচটা মোহনবাগানে যোগ দেওয়ার পর জেসন Cummings এর মোহনবাগান জার্সিতে সবথেকে সেরা ম্যাচ ছিল বলা যেতেই পারে, কারণ তার ইম্প্যাক্ট ছিল কালকের ম্যাচে। এমনিতে জেসন Cummings এর যে পজিশনিং ভালো সেটা আমরা দেখেছি আগেও, কারণ সেই জন্যই সে সহজ গোলগুলো পেত, যে ট্যাপিন গোল বলো বা ওই টাইপের গোল বলো, তার পজিশনিং ভালো বলেই পেত। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তার থেকে ম্যাচের মধ্যে খুব বেশি ইনভলভমেন্ট আমরা পেতাম না, বা কিছু কিছু সময় তাকে মনে হতো যে সে হয়তো পুরোপুরি ফিট না, এবং সেখানেই হয়তো হাবাসের কৃতিত্ব আমাদের দিতে হবে, কারণ মেবি একটা প্লেয়ার তাকে ম্যানেজ করাটা সব থেকে বেশি দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে যখন জুয়ান ফেরান্দো কোচ ছিল সেই সময় কিন্তু রীতিমতো Cummings কে দেখে তার ফিটনেস ইস্যু আছে বলে মনে হতো, এবং সে হয়তো ডিসিপ্লিনও ছিল না। মানে আমাদের বারবার এটাই মনে হতো যে একটা প্লেয়ার রাত্রে ম্যাচ খেলে কি করে থাইল্যান্ড চলে যাচ্ছে, তিন চারবার সেই সেম ঘটনা হয়েছে। তবে হাবাস আসার পর কিন্তু সেসব ঘটনা আর দেখা যায়নি, এবং সেই জায়গায় হাবাস যখন প্রথম দায়িত্ব নিল, টিমের অনুশীলন কিন্তু দুবেলা করে করে দিয়েছিল, মানে ওই সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পরবর্তী সময়টায়, এবং যার মধ্যে একবেলা শুধুমাত্র ফিজিক্যাল অনুশীলন হতো, এবং সেই করে করে টিমের যে ফিটনেস, চোট আঘাতের সমস্যা, সেগুলো কিন্তু ওভারঅল গোটা টিমটা সেখান থেকে বেরিয়ে এসেছে এবং টিমের রীতিমতো ফিটনেস বেড়েছে। মানে যে লেভেলের বর্তমানে মোহনবাগান টিমের প্লেয়াররা ছোটাছুটি করছে সেটা জুয়ানের আমলে দেখতাম না আমরা। যদিও জুয়ানের সঙ্গে হাবাসের কিছুটা স্ট্র্যাটেজিক ডিফারেন্স তো অবশ্যই আছে খেলানোয়, তবে ফিটনেসটা অবশ্যই ইম্পর্টেন্ট এবং সেটা মোহনবাগান প্লেয়ারদের মধ্যে ফিরে এসেছে, জেসন Cummings এর মধ্যে ফিরে এসেছে। ফলে কিন্তু জেসন Cummings অনেক বেশি ইনভলভ হতে পারছে ম্যাচের সঙ্গে, ভালো পজিশনিং সেন্স তার আছে, ওয়ান ভি ওয়ানগুলো মিস করে না, ফিনিশ করে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে জেসন Cummings যেরকম খেলাটা খেলছে, যদি এই খেলাটা বর্তমানে জেসন Cummings যেরকম খেলছে, সেখানে পার্সোনালি আমার মনে হয় নেক্সট ম্যাচগুলো থেকে হাবাস যে রোটেশন করে খেলা ছিল না, একটা ম্যাচে সাদিকু একটা ম্যাচে Cummings, সেটা বন্ধ করে I think এবার Cummings কেই কিন্তু সুযোগ দেওয়া উচিত। তার কারণ সাদিকু অবশ্যই কালকের ম্যাচে গোল করেছে, তবে সাদিকুকে কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, যখন সে বেঞ্চ থেকে আসে বেশি এফেক্টিভ হচ্ছে, যেখানে শুরু করলে সে অনেক সময় কিন্তু সেই লেভেলের ফুটবল খেলতে পারে না, কিছু কিছু সময় বড্ড সেলফিশ হয়ে যায়, সহজ গোল মিস করে। সেই জায়গায় কিন্তু বর্তমানে Cummings কে বেটার চয়েস মনে হচ্ছে সাদিকুর থেকে। আর দিমি মানভীরদের সঙ্গে Cummings এর বর্তমান কম্বিনেশনটাও ভালো লাগছে। তো সেখানে তোমাদের মতামত কমেন্টে জানিও এই বিষয়ে। এবং এর সঙ্গে সঙ্গে কালকের ম্যাচে Cummings এর খেলার কথা বললে অনেকগুলো মোমেন্ট ছিল যেখানে কিন্তু Cummings ভালো করেছে। প্রথম গোলটার ক্ষেত্রেই বলতে গেলে Cummings যেভাবে পজিশনিং নিয়েছিল সেখানে কিন্তু ডিন পুইয়া, প্রতীক চৌধুরী বা এলসিনো প্রত্যেকের নজর Cummings এর দিকেই ছিল, সেখানে দিমিত্রির দিকে কিন্তু সেভাবে কেউ নজর দিতে পারেনি এবং সেখানে দিমিত্রি এসে ফিনিশটা করে দিয়ে যায়, দারুণ ফিনিশ ছিল।
পেত্রাতোসকে নিয়ে কি বলবো, কিছু তো বলার নেই, অলরেডি অনেক কিছু বলা হয়ে গিয়েছে। কালকেও স্টেইন গান চালিয়ে গেছে, রেহেনেশের ভাগ্যটাই খারাপ, কখনো সনি নড্ডে কখনো পেত্রাতোস স্টেইন গান চালিয়ে দেয়। তো যাই হোক, যদি কামিংসকে নিয়ে আমরা কথা বলছিলাম, তো সেখানে ওই প্রথম গোলটার ক্ষেত্রে কামিংসের পজিশনিং ভালো ছিল, আর একটা ক্ষেত্রে পেত্রাতোস আর মানভীর কম্বিনেশন করেছিল, তবে সেখানেও Cummings এমন একটা পজিশনিং নেয় যেটার জন্য কিন্তু জামশেদপুরের ডিফেন্স বুঝতে পারেনি যে কী হবে, এবং সেখানে মানভীর শট নিয়ে যায়। আরও একটা ক্ষেত্রে Cummings কিন্তু দুর্দান্ত বেরিয়ে গিয়েছিল, যেটা অফসাইড ঘোষণা করা হয়, বাট ওটাও কিন্তু কামিংসের একটা সুন্দর রান ছিল, অনসাইড ছিল। তার সঙ্গে পোস্টে মারে যে শটটা, ওটাও ভালো শট ছিল, লাস্টে গিয়ে তো গোল করলো। তো সব মিলিয়ে কিন্তু Cummings ভালো খেলেছে, আর এটা মোহনবাগানের এই টিমটার জন্য বিশাল ভালো খবর। লিগ শিল্ডের দৌড়ে এখন বর্তমানে যে মোহনবাগান যে জায়গায় আছে, সেখানে হয়তো বেশিরভাগ ম্যাচই এখান থেকে জিততে হবে, সেই জায়গায় একটা স্ট্রাইকারের ছন্দে ফেরা দরকার ছিল, এবং কামিংসকে দেখে মনে হচ্ছে সেই ছন্দে কিন্তু সে ফিরেছে, এবং কালকে সম্ভবত মোহনবাগান জার্সিতে Cummings নিজের সেরা খেলাটা খেলেছে। বাকি জুয়ান ফেরান্দোকে নিয়ে বললাম যে তার আমলে কিন্তু ফিটনেসের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো গিয়েছে। আর অ্যাকচুয়ালি জুয়ানকে নিয়ে মাঝে মধ্যে খারাপও লাগে যে লোকটা আইএসএল ট্রফি দিয়েছে, তারপর ডুরান্ড কাপ দিয়েছে, তারপরও চলে যেতে হলো, স্যাক হয়ে যেতে হলো। তবে সেখানেই দেখো, এটার জন্য হয়তো জুয়ান নিজেই কিছুটা দায়ী, কারণ একটা সময় আমরা দেখেছিলাম যে মোহনবাগানের মিডফিল্ড রীতিমতো স্ট্রাগল করছে, মোহনবাগান টিমের ফিটনেস ইস্যু আছে, এবং সেই সময় জুয়ান ম্যাচ হারার পর বা ম্যাচের পর বেশিরভাগ সময়ই এসে বলতো যে আমার টিমের প্লেয়াররা ফিট না, পাঁচজন ছজন করে প্লেয়ার ইঞ্জুরি নিয়ে খেলছে, তো এগুলো জুয়ান বলতো। তবে তারপরও সে রিজার্ভ টিমের দিকে তাকায়নি, ইনজিওর্ড প্লেয়ারদের মাঠে খেলিয়ে গেছে, কিন্তু রিজার্ভ টিমেও যে সেই কোয়ালিটি আছে, তারা যে মেন টিমে এসে ইম্প্যাক্ট ফেলতে পারে, সেই কথাটা জুয়ানের মনে হয়নি। অনেক ফ্যান সাজেস্ট করেছে অভিষেক সূর্যবংশী বা রাজ বাসফোর্ডের মতো প্লেয়ারদের সুযোগ দেওয়ার জন্য, তবে সেই কাজটা জুয়ান করেনি। তো একই মানে প্লেয়ারদের উপর ভরসা রেখে গিয়েছে। তবে হাবাসকে দেখো, হাবাস আসার পর কিন্তু রীতিমতো প্রেস কনফারেন্সে বলছে আমার টিমে কুড়িটা এমন প্লেয়ার আছে যারা যাদের মধ্যে যে কেউ স্টার্ট করতে পারে, এটা আমার টিমের সব থেকে বড় স্ট্রেংথ। তো এটাই তো বেঞ্চ স্ট্রেংথ তৈরি করা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানে অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে বেঞ্চ করে দিয়েছে অভিষেক সূর্যবংশী। এতটা রিস্কি জুয়ান ফেরান্দো নিতে পারতো, মানে অভিষেককে ইউজই করেনি, অভিষেককে যদি সুযোগ দিত হয়তো জুয়ানের চাকরিটাও বেঁচে যেতে পারতো, এবং মোহনবাগান হয়তো আরও তিন চার পয়েন্ট লিগ টেবিলে উপরে থাকতে পারতো। তার কারণ একটা সময় মোহনবাগান টিম কিন্তু রীতিমতো স্ট্রাগল করছিল, এবং সেই সময় মোহনবাগানকে একাধিক ম্যাচ খেলতে হচ্ছিল, এএফসি কাপ খেলতে হচ্ছিল, আইএসএল খেলতে হচ্ছিল। সেই জায়গাতেই দরকার ছিল প্লেয়ার রোটেশন করে খেলানো, যাতে প্লেয়ারদের ফ্রেশ রাখা যায়, এবং সেই জায়গায় জুয়ান কিন্তু সেটা করেনি, বরং যে সমস্ত প্লেয়ারদের হালকা নিগেল আছে তাদেরকেও খেলিয়েছে। মিডফিল্ডে গ্ল্যান মার্টিন্স, দীপক তাংড়ি, তারা কন্টিনিউয়াসলি খুব একটা ভালো খেলতে না পারার পরও তাদেরকেই খেলিয়ে গেছে, একবারও মনে হয়নি অভিষেকের মতো প্লেয়ারকে ট্রাই করার। তো সেই জায়গাতে জুয়ান ফেরান্দো কিছুটা নিজেরই আর কি পায়ে কুড়ুল মেরেছে বলতে পারো, যেখানে কিন্তু হাবাস এসে সেই কাজটা করেছে। এবং এখন অভিষেক সূর্যবংশী এত ভালো খেলছে যে থাপার মতো ভারতীয় ইন্টারন্যাশনাল প্লেয়ার সে বেঞ্চ হয়ে গিয়েছে, যখন আনোয়ার ছিল না দীপেন্দুকে নিয়ে এসেছে। তো এগুলো দরকার ছিল, যেটা মানে অবশ্যই হাবাসকে কৃতিত্ব দিতেই হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক সূর্যবংশী বর্তমানে যে ফুটবলটা খেলছে সেটা কিন্তু মোহনবাগান টিমের মিডফিল্ডের স্ট্রেংথ অনেকটা বাড়িয়ে দিয়েছে। অভিষেক কিন্তু দুর্দান্ত খেলছে। সাহাল থাপাকে বাদ দিয়েও মোহনবাগানের মিডফিল্ড কিন্তু কালকে যথেষ্ট ভালো খেলেছে। তো সেই জায়গায় অভিষেক সূর্যবংশী তার প্রশংসা করতে হবে সে যেভাবে খেলছে। এবং আমি দেখলাম কমেন্টও এসেছে যে একটা যে অভিষেক সূর্যবংশীকে দেখেও সের্জিও বুস্কেটসের মতো লাগছিল। অ্যাকচুয়ালি ম্যাচ দেখতে দেখতে আমারও এই সেম কথাটাই মনে হচ্ছিল। তো সেখানে অভিষেক কিন্তু অসাধারণ খেলছে এবং তার পাশে দীপক তাংড়ি, দীপক তাংড়ি কিন্তু আবারও একটা ম্যাচের জন্য সাসপেন্ড হয়ে গিয়েছে। একটা সময় প্রণয় হালদারকে প্রণয় হলুদ হালদার বলা হতো, এত হলুদ কার্ড দেখতো। এখন যদি দীপক তাংড়িকে দীপক হলুদ তাংড়ি বলা হয় ভুল কিছু বলা হবে না। এই জাস্ট হায়দ্রাবাদ ম্যাচটাই সাসপেন্ড ছিল, চারটে ম্যাচ হয়েছে তিনটে হলুদ কার্ড, মানে চারটে হলুদ কার্ডে একটা ম্যাচ সাসপেন্ড হয়, আবার তারপর সাতটা হলুদ কার্ড দেখলে আবার একটা ম্যাচ সাসপেন্ড হয়, এরকম নিয়ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে দীপক তাংড়ির কিন্তু সাতটা হলুদ কার্ড হয়ে গিয়েছে। সাসপেন্ড থাকার পর তিনটে ম্যাচে স্টার্ট করেছে, তিনটে ম্যাচেই হলুদ কার্ড দেখেছে এবং সেখানে কিন্তু দীপক তাংড়ি পরের ম্যাচটায় সাসপেন্ড থাকবে, যেটা সম্ভবত ডার্বি। এবার ডার্বির ডেট নিয়ে সমস্যা হচ্ছে, তো সেটা একটা ব্যাপার। তো সেই জন্যই সম্ভবত বললাম কবে ডার্বিটা হবে সেই নিয়ে মানে একটু প্রশ্নচিহ্ন হয়ে গেছে। অবভিয়াসলি তার কারণ হচ্ছে দশ তারিখ ডার্বি ছিল, সেখানে পলিটিক্সের ব্যাপার চলে এসেছে, ফলে খেলা নাকি করানো যাবে না। তো সেখানে দশ তারিখের বদলে ডার্বি কবে হয় সেটা একটা দেখার বিষয়। তবে ডার্বি কিন্তু দশ তারিখের বদলে ন তারিখ হলে সেটা মোহনবাগানের জন্য বেটার হবে, কারণ এগারো তারিখ ডার্বি যদি হয় সেখানে এগারো তারিখ ডার্বি খেলে তেরো তারিখ কেরালাতে গিয়ে ব্লাস্টার্সদের এগেনস্টে খেলাটা মুখের কথা না, ইয়ার্কির ব্যাপার না। তো সেখানে অবভিয়াসলি সেটা মোহনবাগানের জন্য ভীষণ রকম ডিসঅ্যাডভান্টেজ হবে এবং মোহনবাগানে তাতে রাজি হওয়া উচিত নয় বলেই আমার মনে হয়, কারণ এই সময় দাঁড়িয়ে প্রত্যেকটা ম্যাচ মোহনবাগানের জন্য ইম্পর্টেন্ট। তো সেখানে দাঁড়িয়ে একটা ম্যাচ যদি খারাপ যায় লিগ শিল্ড কিন্তু অনেক দূরে চলে যেতে পারে। তো সেখানে তোমাদের আপডেট দিয়ে দেবো যে ডার্বি নিয়ে কীরকম কি ঠিক হয়েছে। আর বাদ বাকি কিন্তু কালকে মানভীর তিনটে অ্যাসিস্ট করেছে, তবে মানভীরকে দুটো অ্যাসিস্টে দেওয়া হয়েছে। লাস্ট যে অ্যাসিস্টটা করেছিল সেটার যেহেতু মানে জামশেদপুরের একটা প্লেয়ারের পায়ে লেগে কিছুটা রিফ্লেক্ট হয়েছিল, সেই অ্যাসিস্টটা দেওয়া হয়নি। আমি ভেবেছিলাম দিয়ে দেবে, কারণ সেরকম বিগ কোনো ডিফ্লেকশন ছিল না। স্ট্রাইকারদের গোলও তো ওরকম হালকা ডিফ্লেক্ট হয়ে গোলে চলে যায়, সেগুলো স্ট্রাইকারদেরই দেওয়া হয়, বাট দেয় না সেটা মানভীরকে অ্যাসিস্টটা। তো সেই জন্যই দুটো অ্যাসিস্ট দেখাচ্ছে তার নামের পেছনে, বাট আমাদের কাছে মানভীর তিনটেই অ্যাসিস্ট করেছে। তো সেখানে অবভিয়াসলি কালকে একটা ভালো ম্যাচ মোহনবাগান খেলেছে। আজকেও পাঞ্জাবের সঙ্গে মুম্বাইয়ের ম্যাচ আছে, মুম্বাইয়ের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং তার সাথে আছে একটা বড় ম্যাচ কেরালা ব্লাস্টার্স এফসি বনাম ব্যাঙ্গালুরু এফসি। এই ম্যাচটা হলে কিন্তু মজা আসে ডার্বির মতোই, তাদের একটা সুন্দর রাইভালারি আছে কেরালা আর ব্যাঙ্গালুরুর মধ্যে। তো আজকে কিন্তু সুপার স্যাটারডে বলতে পারো। বাকি তোমাদের মতামত জানিও কমেন্টে, Cummings এর খেলা বা অভিষেক সূর্যবংশীর খেলা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।